ভিডিও লেকচারে উপস্থিত সকলকে স্বাগত। আজকে আমরা জীবের কয়েকটি শারীরবৃত্তীয় প্রক্রিয়ার মধ্যে একটি বিশেষ প্রক্রিয়াকে আমরা জানব এবং সেই প্রক্রিয়ার মধ্যে অন্তর্গত একটি বিষয়কে হাতে কলমে বা পরীক্ষার সাহায্যে আমরা করে দেখব এবং সেটি প্রমাণ করব। সমস্ত জীবকুলের অন্যতম একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া হলো শ্বসন। যে শ্বসন প্রক্রিয়াতে খাদ্যবস্তু জারিত হয় এবং এটিপির মাধ্যমে শক্তি উৎপন্ন করে। মানুষও অন্যান্য জীবেদের ক্ষেত্রে ব্যতিক্রম নয় বা অন্যান্য জীবের মতো ব্যতিক্রম নয়। প্রত্যেকটি জীবের মতো মানুষও শ্বসন সম্পন্ন করে। তো এই শ্বসন সম্পন্ন করার জন্য মানুষ একটি বিশেষ প্রক্রিয়া সম্পাদন করে, যেটিকে বলি আমরা শ্বাসকার্য। তো শ্বাসকার্যের সাহায্যে কি হয় না, অক্সিজেন বায়ুমণ্ডল থেকে গৃহীত হয় এবং সেই অক্সিজেন হিমোগ্লোবিনের সাহায্যে, রক্তের যে লোহিত কণিকা তার মধ্যে যে হিমোগ্লোবিন থাকে তার সাহায্যে প্রতিটি কোষে কোষে পৌঁছে যায় এবং কোষে আগে থেকেই যে গৃহীত খাদ্যবস্তু বা খাদ্যবস্তুর সারাংশ সেইখানে বিপাক ক্রিয়া দেখা যায় এবং এর মাধ্যমে খাদ্যবস্তু জারিত হয়ে সেখানে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে এবং সাথে সাথে সেই অবস্থাতে বা মাইটোকন্ড্রিয়ার প্রান্তীয় শ্বসনে অক্সিজেন ব্যবহৃত হয় এবং এই পদ্ধতির মাধ্যমে এটিপি তৈরি হয় এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। ওই হিমোগ্লোবিন আবার কি করে না, ওই খাদ্যবস্তু জারিত হয়ে যাওয়ার পর অক্সিজেন যেমন গ্রহণ করে নিয়ে এসে খাদ্যবস্তুকে জারণ করেছিল, বিনিময়ে কার্বন ডাইঅক্সাইড আবার হিমোগ্লোবিনের সাথে ফুসফুসে এসে পৌঁছয়, সেখান থেকে নিঃশ্বাস প্রক্রিয়ার মাধ্যমে বাইরে বেরিয়ে আসে। অর্থাৎ শ্বসন যে প্রক্রিয়া তার অন্যতম একটি ধাপ শ্বাসকার্য মানুষের ক্ষেত্রে, বা শুধু মানুষ না, মানুষ সহ অন্যান্য প্রাণীদের ক্ষেত্রেও তা একইভাবে প্রযোজ্য। তাহলে এই শ্বাসকার্য দুটো ধাপ রয়েছে। একটিকে আমরা বলি প্রশ্বাস, যার মাধ্যমে অক্সিজেন গৃহীত হয়, আর একটি হলো নিঃশ্বাস, যার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড বাইরে বেরিয়ে আসে। এখন মানুষ যে কার্বন ডাইঅক্সাইড যে বিনিময়ে যে বাইরে বের করে দেয় এবং অক্সিজেন যে যখন গ্রহণ করে প্রশ্বাসের মাধ্যমে, তো উভয় পক্ষেই বা উভয় ক্ষেত্রেই যে বায়ু থাকে সেই বায়ুর মধ্যে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড দুটোই থাকে। প্রাথমিক অবস্থায় আমরা প্রশ্বাস প্রক্রিয়ার সময় যে অক্সিজেন গ্রহণ করি সেটি পুরোপুরিভাবে বায়ুমণ্ডল, যে আমাদের যে বায়ুমণ্ডল, চারপাশে যে বায়ুমণ্ডল রয়েছে সেই বায়ুমণ্ডলের যে অক্সিজেন যেটা বায়ুমণ্ডলের মধ্যে উপস্থিত থাকে সেটিই আমরা গ্রহণ করি। অর্থাৎ 20 থেকে 21% বা বলতে পারি 20.9% বা 20.9% যে বায়ুর অক্সিজেন, সেই অক্সিজেনটি আমরা যখন শ্বাস নিই, করে যে শ্বাস নিই, সেই শ্বাসের সময় আমরা কিন্তু যথারীতি গ্রহণ করি। বিনিময়ে যখন সেটি বাইরে বেরিয়ে আসে, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড যখন নিঃশ্বাসের সঙ্গে বেশি আসে তখন কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে আসে বলে জানি, কিন্তু নিঃশ্বাস প্রক্রিয়াতেও অক্সিজেন বেরিয়ে আসে এবং প্রশ্বাস প্রক্রিয়ার মাধ্যমেও কিন্তু কিছুটা কার্বন ডাইঅক্সাইড আমরা গ্রহণ করে থাকি। অর্থাৎ বায়ুমণ্ডলে যে কার্বন ডাইঅক্সাইড থাকে 0.03 থেকে 0.04% বা 0.03 থেকে 0.04% মতো কার্বন ডাইঅক্সাইড আমরা প্রশ্বাস ক্রিয়াতেও গ্রহণ করে থাকি। কিন্তু যখন নিঃশ্বাস প্রক্রিয়া হয় তখন অক্সিজেনের পার্সেন্টেজ কমে আসে, কার্বন ডাইঅক্সাইডের পার্সেন্টেজ কিন্তু বেড়ে ওঠে। মোটামুটিভাবে অক্সিজেন ওই 21% থেকে কমে গিয়ে এটা দাঁড়িয়ে যায় প্রায় 16% এবং নিঃশ্বাস ক্রিয়াতে কার্বন ডাইঅক্সাইড প্রায় 100 গুণ বর্ধিত হয়। মোটামুটিভাবে প্রায় 4% বা 4% কার্বন ডাইঅক্সাইড প্রশ্বাস ক্রিয়ার সঙ্গে মানে বাইরে বেরিয়ে আসে। অর্থাৎ প্রশ্বাস ক্রিয়ায় 0.04% আমরা গ্রহণ করে থাকি কার্বন ডাইঅক্সাইড, আর যখন নিঃশ্বাসক্রিয়া চলে তখন 4% বা 4% কার্বন ডাইঅক্সাইড বাইরে বেরিয়ে আসে। তো এই কার্বন ডাইঅক্সাইড যে বেরিয়ে আসে নিঃশ্বাস প্রক্রিয়ার সাহায্যে বা যে পার্সেন্টেজ অনেক যে বেড়ে যায় বা অনেক গুণ যে বেড়ে যায়, সেই প্রক্রিয়াটি বা সেই যে কার্বন ডাইঅক্সাইড বেরোয়, মুখে বললে তো হবে না, সেটা আমরা পরীক্ষা করে দেখব যে সত্যি সত্যি কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ যে বাড়ে, সেগুলি আমরা কয়েকটি পরীক্ষার মাধ্যমে দেখব এবং খুব আমাদের ভালো লাগবে যে আমরা এই পরীক্ষা করলেই বুঝতে পারবো যে কার্বন ডাইঅক্সাইড সত্যি সত্যি নিঃশ্বাস প্রক্রিয়ার সময় বেড়ে ওঠে কিনা বা নিঃশ্বাস প্রক্রিয়া কার্বন ডাইঅক্সাইড কতটা তৈরি হয় এবং সেটা এই পরীক্ষার মাধ্যমেই আমরা সেটা দেখতে পাবো। তো আমার কাছে রয়েছে টেবিলের মধ্যে সাজানো রয়েছে এই বিষয়গুলো, যেটা নিঃশ্বাস প্রক্রিয়ার মাধ্যমে বা শ্বসন প্রক্রিয়ায় যে কার্বন ডাইঅক্সাইড যে তৈরি হয়, সেই কার্বন ডাইঅক্সাইড যে বেরিয়ে আসে তার পরীক্ষা দেখানোর জন্য আমার কাছে বিকার রয়েছে, মোমবাতি রয়েছে, টেস্ট টিউব, স্ট্যান্ডার্ড টেস্ট টিউব রয়েছে এবং ফানেল বা চুঙি রয়েছে, গ্লাস পাইপ রয়েছে এবং এখানে যেটি রয়েছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড রয়েছে এবং ফিল্টার পেপার রয়েছে। তো এর সাহায্যে আমরা দুটি পরীক্ষা করব, যে দুটি পরীক্ষার সাহায্যে আমরা দেখব যে কার্বন ডাইঅক্সাইডের উপস্থিতি আমরা পরীক্ষামূলকভাবে তোমাদের সামনে তুলে ধরব। আমরা প্রথম যে পরীক্ষাটি সেটি কার্বন ডাইঅক্সাইড কীভাবে কোনো কিছু নেভাতে সাহায্য করে তার মাধ্যমে আমরা দেখব। তো আমি দুটি বিকার আমার কাছে রয়েছে। একটি বিকার আমি প্রশ্বাস বায়ু, অর্থাৎ যেটি সাধারণ যে বায়ু আমাদের বায়ুমণ্ডলের বায়ু, সেটি স্বাভাবিকভাবেই এটি ভরাট রয়েছে, দুটিতেই এখন এই মুহূর্তে ভরাট রয়েছে। তো একটি বিকারে আমি তাহলে প্রশ্বাস বায়ু থাকছে, আরেকটি বিকার আমি নিঃশ্বাস বায়ু দিয়ে ভর্তি করব এবং দুটি, একটি প্রশ্বাস বায়ুর বায়ু এবং অন্যটি নিঃশ্বাস বায়ুর বায়ু ভর্তি এই বিকার দুটি আমি দুটি মোমবাতিকে জেলে চাপা দেব। তারপরে দেখব যে কি রেজাল্ট পাওয়া যাচ্ছে বা কি ফলাফল আমরা পাচ্ছি। তো আমি এখন মোমবাতি দুটি জ্বালাবো। মোটামুটিভাবে দুটি মোমবাতি প্রায় একই রকম। তো আমি একটি ভর্তি করব প্রশ্বাস বায়ু নর্মাল যেমন রয়েছে, আর একটি নিঃশ্বাস বায়ু দিয়ে আমি ভর্তি করছি।
দেখো, তাহলে দেখো যে এই দুটি মোমবাতি যদি পর্যবেক্ষণ করি যে কিভাবে নিভলো, তাতে করে দেখা যাচ্ছে যে মোটামুটিভাবে প্রায় একই সময়ে দেওয়া হয়েছে। তবু যদি দেখি যে আগে যেটি প্রশ্বাস বায়ু দ্বারা ভর্তি ছিল সেটি কিন্তু একটু আগে নিভেছে এবং তুলনামূলকভাবে যেটি সাধারণ বায়ু বা নর্মাল বায়ু, সেই নর্মাল বায়ু যে মোমবাতি সেখানে কিন্তু একটু পরে নিভেছে। সুতরাং এখান থেকে আমরা বলতে পারি যে যেখানে নিঃশ্বাসের বায়ু ছিল সেখানে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি ছিল, তাই সেটি আগেই নিভে গেছে এবং এটিতে যেহেতু কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ তুলনামূলকভাবে কম ছিল সুতরাং সেই জন্য এটি অনেক পরে নিভেছে। দুটোতেই কার্বন ডাইঅক্সাইড ভর্তি হয়েছে, কিন্তু আগে থেকে যেহেতু এটি কিছুটা বেশি কার্বন ডাইঅক্সাইড ছিল তাই এটি আগে নিভেছে, এটি কিছুটা পরে নিভেছে যেহেতু কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কম ছিল। তো এখান থেকে আমরা বলতে পারি যে প্রশ্বাস বায়ুতে অবশ্যই কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ সাধারণ বায়ুর বা যে আমরা যে প্রশ্বাস ক্রিয়ায় যে বায়ু গ্রহণ করি সেই বায়ু যথারীতি সেখানে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ অবশ্যই কম থাকে এবং নিঃশ্বাস বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ অবশ্যই বেশি থাকে। এই পরীক্ষাটির সাহায্যে আমরা প্রমাণ করতে পারি। তোমরা বাড়িতে এটি আরও ভালোভাবে পরীক্ষা করবে, তাহলে বুঝতে পারবে। তাহলে আমরা প্রথম পরীক্ষাটিতে দেখলাম যে নিঃশ্বাস বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ প্রশ্বাস বায়ুর থেকে অনেক বেশি এবং নিঃশ্বাস বায়ুতে যে কার্বন ডাইঅক্সাইড রয়েছে তার একটি পরীক্ষা আমরা করে নেব। এটি খুব মজার একটি পরীক্ষা বা এক্সপেরিমেন্ট, আমরা খুব সহজেই করতে পারি। এজন্য আমাদের লাগবে লাইম ওয়াটার, লাগবে একটি টেস্ট টিউব এবং একটি গ্লাস পাইপ। এই তিনটি জিনিস থাকলেই আমরা এই পরীক্ষাটি করতে পারবো। তবে লাইম ওয়াটার যেটি লাগবে সেটি খুব সদ্যজাত হলে পরীক্ষার রেজাল্ট খুব ভালো আসবে, সেই জন্য আমরা লাইম ওয়াটারটিকে সাথে সাথেই তৈরি করে নেব। এই লাইম ওয়াটার তৈরি করতে গেলে আমাদের যা যা লাগবে, লাগবে ক্যালসিয়াম হাইড্রক্সাইড। ক্যালসিয়াম হাইড্রক্সাইড এটি গুঁড়ো। আমরা চুন নিয়েও করতে পারি বা অ্যাকচুয়ালি চুন জল নিয়েও লাইম ওয়াটার বানানো যায়, তবে পরীক্ষাগারের জন্য এরকম বাজার থেকে নিলে আমাদের পরীক্ষার রেজাল্ট খুব ভালো আসবে। এই ক্যালসিয়াম হাইড্রক্সাইড আমরা জলে গুলে ফেলব বা যেটি শুকনো আছে সেটি জলে গুলিয়ে নেব। তার জন্য বিকারে কিছুটা জল নিলাম।
এবং এক চামচ মতো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এর মধ্যে দিয়ে দেব। এবং এটি একটু নাড়িয়ে নিলাম একটি গ্লাস রডের সাহায্যে, এটি সামান্য নাড়িয়ে নিয়ে যাতে করে ভালোভাবে জলের মধ্যে এটি মিশে যেতে পারে সেইভাবে নিলাম। এরপর আমরা একটি ফিল্টার পেপার এর সাহায্যে এই জলটি ছেঁকে নেব। এটি খুবই সহজ, আস্তে করে উপর থেকে ফিল্টার পেপারের উপরে দেখো যেটি পেলাম এই টেস্ট টিউবের মধ্যে যেটি রয়েছে সেটি একদম পরিশ্রুত, একদম ট্রান্সপারেন্ট। এবং এটি যদি আমরা দেখি, ভালো করে দেখলেই বুঝতে পারবো যে একদম ট্রান্সপারেন্ট জলের মতো। এরপর এই টেস্ট টিউবটিকে নিয়ে আমি একটি গ্লাস পাইপের সাহায্যে, পরিষ্কার গ্লাস পাইপ, যেহেতু আমাদের এটা মুখে ঢোকাতে হবে সেই জন্য একদম যেন কোনোভাবেই নোংরা যেন না থাকে, এই টেস্ট টিউবের মধ্যে গ্লাস পাইপটিকে ঢোকাবো। এবং যেভাবে নিঃশ্বাস প্রক্রিয়ার সাহায্যে যেভাবে বাতাস বেরিয়ে আসে, আমরা এরপরে এটিতে ফুঁ দেব, দেখব যে কি চেঞ্জ হচ্ছে। ভালো করে লক্ষ্য করো, সেই টেস্ট টিউব একই রকম টেস্ট টিউব, শুধুমাত্র আমরা গ্লাস পাইপের সাহায্যে আমরা এই ট্রান্সপারেন্ট বা ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের যে জলীয় দ্রবণ বা লাইম ওয়াটারে আমরা কি করলাম, শুধু যে নিঃশ্বাস প্রক্রিয়ার সাহায্যে যে বায়ু, সেই বায়ু এর মধ্যে প্রবেশ করিয়েছি। তাতে করে কি রেজাল্ট এসছে দেখো, পুরো একটি মিল্কি সলিউশন, তাহলে ট্রান্সপারেন্ট সলিউশন বা স্বচ্ছ একটি দ্রবণ থেকে এখানে কিন্তু সরাসরি মিল্কি বা বলতে পারি ঘোলাটে একটি দ্রবণে পরিণত হলো। তাহলে এই যে দ্রবণটি পরিণত হলো, এটির কারণ কি? না, এই ঘোলাটে দ্রবণ বা ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ বা লাইম ওয়াটার আমাদের নিঃশ্বাসের মধ্যে যে কার্বন ডাইঅক্সাইড রয়েছে, নিঃশ্বাস বায়ুর মধ্যে এই কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম কার্বনেটের একটি অস্বচ্ছ দ্রবণ তৈরি হয়েছে, ক্যালসিয়াম কার্বনেটের মধ্যে তৈরি হয়েছে, যার ফলে দ্রবণটি একদম স্বচ্ছ থেকে এই ঘোলাটে ভাব তৈরি হয়েছে বা ট্রান্সপারেন্ট থেকে মিল্কি তৈরি হয়েছে। আমরা যদি এটিকে বিক্রিয়ার সাহায্যে প্রকাশ করি তাহলে বিক্রিয়াটি এরকম দাঁড়ায় যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তার সাথে যখন কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করছে, এই বিক্রিয়ার পরে এদের মধ্যে এই ক্যালসিয়াম কার্বনেট তৈরি হয়েছে এবং তার সাথে জল তৈরি হয়। তাহলে এই লাইম ওয়াটার বা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড যেটা আমরা লাইম ওয়াটারের মধ্যে রয়েছে, তার সাথে নিঃশ্বাসের কার্বন ডাইঅক্সাইড এরা বিক্রিয়া করে ক্যালসিয়াম কার্বনেট তৈরি করেছে, যেটি জলে অদ্রবণীয় হওয়ার জন্য এটি অস্বচ্ছ হয়েছে এবং এই কারণে ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন হওয়ার ফলে দ্রবণটি ঘোলাটে হয়ে গেছে। সুতরাং এই পরীক্ষা থেকে আমরা বলতে পারি যে নিঃশ্বাস বায়ুর মধ্যে কার্বন ডাইঅক্সাইড সবসময় উপস্থিত থাকে, যেটি আমাদের প্রশ্বাস বায়ুর তুলনায় অনেক পরিমাণ বেশি এবং এই নিঃশ্বাস বায়ুর কার্বন ডাইঅক্সাইডই লাইম ওয়াটারকে ঘোলাটে করেছে। তাহলে দেখো যে এই গুরুত্বপূর্ণ আমাদের যে শ্বসন প্রক্রিয়া তার অন্যতম একটি ধাপ শ্বাসকার্য, সেই শ্বাসকার্যে যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় বা খাদ্যবস্তু জারিত হয়ে যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় তা আমরা পরীক্ষার সাহায্যে দেখলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা বাড়িতে বা স্কুলে যখন পড়বে এই পরীক্ষাগুলি নিজের হাতে করবে, দেখবে আনন্দও পাবে, মজাও লাগবে এবং পরীক্ষার রেজাল্ট যদি খুব ভালো পাওয়া যায়, পরীক্ষায় যদি তোমরা সফল হও তাহলে দেখবে খুব ভালো লাগবে। ঠিক আছে, আজকে এটুকুই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই।